আমাদের কাছে এক সম্মানিত গ্রাহক এইচপির একটা হচ্ছে ল্যাপটপ এলিট বুকের সিরিজের নিয়ে এসেছেন। এটাতে হচ্ছে চার্জারের ব্যাকআপ থাকে না। তো আমাদের সার্ভিস সেন্টারে হচ্ছে চেক করে যেটা দেখা হইলো, ওনার ব্যাটারিটা হচ্ছে প্রবলেম, তো ব্যাটারিটা হচ্ছে চেঞ্জ করতে হবে। তো আমাদের কাছে ব্যাটারিও দেশ এন্টারপ্রাইজের সকল ধরনের ল্যাপটপের ব্যাটারি হচ্ছে সাশ্রয়ী মূল্যে পাবেন। তো উনি আমাদের কাছ থেকে ব্যাটারিটা ক্রয় করে নিচ্ছেন। আমরা এখন ব্যাটারিটা লাগিয়ে দেখব যে আসলে ল্যাপটপের সমস্যা না ওনার মূলত ব্যাটারিতে প্রবলেম। তো আমাদের হচ্ছে এখন কাজ চলতেছে। আপনারা যদি ইচ্ছা ইচ্ছা করেন যে আপনার ল্যাপটপের ব্যাটারি প্রবলেম, আপনি নিজে হচ্ছে টুকটাক কাজ জানেন, তাহলে আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করে নিজেও ইনশাল্লাহ হয়তো বা ইনস্টলেশন করতে পারবেন। ওই ক্ষেত্রে হচ্ছে যদি আপনারা কোনো কারণে কোনো জায়গায় প্রবলেম ফেস করেন, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা হয়তো আপনাকে বলে দিব, অথবা হোয়াটসঅ্যাপে হচ্ছে আমরা সহযোগিতা করার চেষ্টা করব ফ্রি টাইম যখন থাকে। আমাদের চেক চলতেছে, ল্যাপটপ ওপেন হয়েছে, হুম ল্যাপটপ ওপেন হয়েছে। এটা রূপসী বাংলা ল্যাপটপ। তো আমরা যদি চার্জার পয়েন্টটাতে এখন একটু দেখি যে এটা হচ্ছে দেখাচ্ছে হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট। তো আমরা এটা খুলে ফেললাম, দেখি যে হচ্ছে এখন ডিসচার্জ হয় কিনা। আমরা কিছুক্ষণ একটু সময় নেই চেক করার জন্য, যে কোনো কাজ করতে থাকো। তো আমরা চেকের বিষয়টাও দেখে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে লক্ষণীয় যে ল্যাপটপের ব্যাটারি ক্রয় করার পরবর্তীতে বাজারে অনেক ধরনের ব্যাটারি হচ্ছে থেকে থাকে। তো সকল ধরনের কোয়ালিটির ব্যাটারি হচ্ছে আমাদের দেশ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তবে আমরা একেবারে লো মানের ব্যাটারি হচ্ছে বিক্রি করে থাকি না। আমরা চাই যে একটা কাস্টমারের মূলত হচ্ছে মোটামুটি ব্র্যান্ড ভ্যালু একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করে। ডিসচার্জ কি হয়েছে?
না, চলতেছে ব্যাটারি দিয়ে।
আচ্ছা, ব্যাটারি দিয়ে চলতেছে। আমরা কিছুক্ষণ দেখি এক পার্সেন্ট কমে কিনা। এক পার্সেন্ট যদি কমে তাহলে বুঝবো যে আলটিমেটলি হচ্ছে ডিসচার্জ হয়েছে।
ডিসচার্জ হয়েছে এখন?
হুম, সাতানব্বই ছিল, ছিয়ানব্বই।
সাতানব্বই ছিল, ছিয়ানব্বই হয়েছে।
আচ্ছা, এখন হচ্ছে যে ছিয়ানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট কমেছে এটা, এবং এটা আমরা লাইভ দেখেছি। তো এরকম হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করার পরে ডিসচার্জ চার্জ হয় কিনা এটা দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি মিডিয়াম মিডল ক্লাসের হচ্ছে ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে যেটা হয় হান্ড্রেড পার্সেন্ট অনেক সময় চার্জ হয় না, আটানব্বই সাতানব্বই এর কাছাকাছি যায়। এটাই হচ্ছে সিস্টেম। তো আপনারা যদি ব্যাটারি ক্রয় করতে চান দেশ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন, ভালো প্রাইসে ইনশাল্লাহ ময়মনসিংহ শহরের মধ্যে আমাদের কাছে ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এবং সার্ভিসিংও আমরা করে থাকি। ধন্যবাদ সবাইকে।